N B R metro রেলে পনেরো শতাংশ ভ্যাট আরোপের যে ঘোষণা দিয়েছে তা ভুল সিদ্ধান্ত। প্রধানমন্ত্রীর সাথে আলোচনার পর বিষয়টি ঠিক করা হবে, জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রাজধানীতে যে বাস চলে তা দেখে ভীষণ খারাপ লাগে বলেও জানান মন্ত্রী। বলেন, এগুলো দেখতে গরিব, জীর্ণ। বাসগুলো দেখে লজ্জা পান মন্ত্রী। প্রশ্ন রাখেন, মালিকরা লজ্জা পান না?
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ঢাকা মেট্রো রেলের ব্র্যান্ডিং সেমিনার সকালে শুরু হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে। সড়ক ও সেতু মন্ত্রণালয়, ডিএমটিসিএল এর কর্মকর্তারা অংশ নেন এতে। মেট্রো রেলের নানা দিক তুলে ধরেন ডিএমটিসিএল এমডি।
বাইশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে মেট্রো চালু হওয়ার পরে। সদাশয় সরকার এখনও সেটা মাথায় রেখে ভাড়া বৃদ্ধি করে নাই। এখন যদি বিদ্যুতের বাইশ পার্সেন্ট ধরা হয়, ভ্যাটের যদি পনেরো পার্সেন্ট ধরা হয় এবং ডিটিসি এর কমিশন যদি ধরা হয়, তাহলে দেখবেন যে এটা একটা বিশাল অঙ্কের বোঝা ডিএমটিসিএল এর উপরে চলে আসছে। এবং সেটা যদি যাত্রীদের কাছ থেকে আদায় না করা হয়, তাহলে ডিএমটিসিএল এর যে যে ছন্দে সামনের দিকে অগ্রসর হয়েছে, সেই ছন্দে ছন্দপতন হবে।
ঢাকা উত্তরের মেয়র বলেন, মেট্রো রেলের কারণে রাজধানীর যাতায়াত সহজ হয়েছে। ফার্মগেটে মেট্রোর কাজ শেষ হওয়ায় পার্কটি নাগরিকদের জন্য খুলে দেওয়ার আহ্বান জানান মেয়র।
আনোয়ারা পার্কটিকে অবশ্যই আমরা যেন খেলার মাঠ করতে পারি ফার্মগেটের জন্য, এটি বিনয়ের সাথে অনুরোধ করছি। কারণ খেলার মাঠ যদি না থাকে আমাদের, তাহলে কিন্তু বাচ্চারা কিন্তু মেন্টাল ডেভেলপমেন্ট করতে পারবে না।
প্রধান অতিথির বক্তব্যে ওবায়দুল কাদের বলেন, মেট্রো নাগরিকের জীবনে স্বস্তি নিয়ে এসেছে, কিন্তু ভাড়ার উপর বাড়তি ভ্যাট আরোপের সমালোচনা করেন তিনি।
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টি জানিয়েছি যে NBR এর এই সিদ্ধান্ত, this is not right, this is wrong decision, এটা হয় না, এতে মেট্রো রেলের সুনামটা নষ্ট। প্রধানমন্ত্রী বলেছেন তিনি বিষয়টি পুনর্বিবেচনার ব্যাপারে আশ্বাস দিয়েছেন। সামনে ব্র্যান্ডিংয়ে বিষয়টি বলার প্রয়োজন আমি মনে করি
ওবায়দুল কাদের মেট্রোর নানা সুবিধার কথা তুলে ধরে সড়কে গণপরিবহনের বেহাল দশা নিয়ে হতাশা প্রকাশ করেন।
যেই বাংলাদেশে Metro Rail হচ্ছে সেখানে এই বাস চলে রাজধানীতে, এটা আমরা লজ্জা পাচ্ছি। আমাদের মালিক সাহেবেরা কি লজ্জা পাচ্ছেন না? তারা কি বিদেশে যান না, দেখেন না?
অনুষ্ঠানের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়ে বিএনপির অভিযোগের জবাব দেন।
বিয়াল্লিশ পার্সেন্ট যদি ভোট প্রদান করে তাহলে ভোটাররা নির্বাচন প্রত্যাখ্যান করলো কেমন?
শাকিল হাসান, Jamuna news, Dhaka.